যখন ভারত উপমহাদেশে ইসলাম প্রতিষ্ঠা হয় তখন থেকে নিয়ে ব্রিটিশদের আগমন পর্যন্ত কখনো বাংলা দিল্লির অধীনে ছিল, কখনো বাংলা দিল্লি থেকে মুক্ত ছিল। দিল্লির অধীনে থাকা মানে একটা সুবা প্রদেশ হিসেবে দিল্লির মুসলমান শাসকের অধীনে থাকা, আর একটা হচ্ছে দিল্লির মুসলমান শাসনের অধীনে না থেকে স্বাধীনভাবে থাকা। এবং এটা নিয়ে মাঝে মধ্যে মুসলমান মুসলমানের যুদ্ধ হতো, এরকম অনেক যুদ্ধ ইতিহাসের পাতায় পাবেন। তো ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি বাংলা বিজয় করে তিব্বত বিজয়ের জন্য তিনি রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, লালমনিরহাট, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম দিয়ে তিব্বত বিজয়ের জন্য তিনি রওনা দিয়েছিলেন সেনাবাহিনী নিয়ে। কিন্তু হিমালয়ের কঠিন পর্বতমালার মধ্যে এবং বরফ আচ্ছাদিত অঞ্চলের মধ্যে তার অভ্যস্ত না থাকায় এবং তার সেনাবাহিনীর অভ্যাস না থাকায় তিনি ব্যর্থ মনোরথে ফিরে আসেন এবং হতাশায় আচ্ছন্ন হয়ে পড়েন যে তিনি এই আক্রমণে বা এই বিজয় অভিযানে তিনি সফল হলেন না এবং তার মৃত্যু হয়। তিনি মূলত আশ্রয় নিয়েছিলেন আমাদের দিনাজপুরের ঘোড়াঘাট সেখানে, এবং পরবর্তীতে যখন মারা যান তখন যেটা হিলি বর্ডার পার হয়ে পাশের যে দিনাজপুর আছে, যেটা একসময় অখণ্ড দিনাজপুর ছিল, সেই অখণ্ড দিনাজপুরের দেবকোট, যেটা ভারতের সীমান্তের মধ্যে পড়েছে, ওই দেবকোটে উনি মারা যান এবং ওখানেই তার কবর এখনও আছে। ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির পর থেকে নিয়ে ব্রিটিশদের আসার আগ পর্যন্ত এই দীর্ঘ সময়ে কখনো বাংলা দিল্লির অধীনে ছিল, দিল্লির মুসলমান শাসকদের অধীনে, কখনো স্বাধীন ছিল। দীর্ঘ সময়ে যে স্বাধীনতাটুকু ছিল মুসলমানদের থেকে আলাদা থেকে, সেটাকে বলা হয় স্বাধীন সুলতানি শাসন আমল। ইতিহাসের পাতায় গুগলে যে কোনো জায়গায় আপনারা গিয়ে সার্চ দিলে দেখতে পাবেন যে স্বাধীন সুলতানি শাসন আমল। এবং স্বাধীন সুলতানি শাসন আমলের মধ্যে কয়েকজনের কথা অত্যন্ত উল্লেখযোগ্য। তার মধ্যে একজন হচ্ছে যিনি সর্বপ্রথম এই বাংলার মানচিত্রকে একত্রিত করেছেন, আমরা আজকে যে মানচিত্রের ওপর আছি। এবং আর একটা মজার জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে সিলেট বিজয়, বাগেরহাট খুলনা বিজয়, চিটাগাং বিজয়, রাজনৈতিকভাবে এগুলো সব ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির গৌড় বিজয়ের পরে তথা মুসলমানদের রাজনৈতিক ক্ষমতায় আরোহণের পরে 1203 বা 1204 ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি গৌড় বিজয় করে মুসলমানদের শাসন ক্ষমতা বাংলায় প্রতিষ্ঠা করেছেন। তার 100 বছর পরে শাহজালাল রাহিমাহুল্লাহ সিলেট বিজয় করতেছেন এবং স্বাধীন সুলতানি শাসন আমলের শাসককে সাথে নিয়ে, তথা তখন বাংলায় মুসলমানদের শাসন ক্ষমতা প্রতিষ্ঠিত শাসন ক্ষমতার শাসককে সাথে নিয়ে শাহজালাল রাহিমাহুল্লাহ 100 বছর পরে সিলেট বিজয় করছে। আর যে সমস্ত অলিয়া উলিয়ার নাম পাওয়া যায় বাংলাদেশে দাওয়াতি কাজ করতে এসেছেন, তার মধ্যে সবচেয়ে পুরাতন হচ্ছে শাহ মখদুম। যেই সময় ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি বাংলা বিজয় করেন, ঠিক ওই সময় তার আগমন, তার 1-2 বছর আগে বা পরে হতে পারে, 1203 1204। এবং আরও পুরাতন অঞ্চল হচ্ছে রাজশাহীর বাঘা, যেখানে বাঘা মসজিদ আছে, যদিও মসজিদটা পরবর্তীতে তৈরি করা, কিন্তু ওখানে মসজিদ তৈরি হওয়ার যে ইতিহাস এবং তার আগে ওখানে যারা দাওয়াতি কাজ করতে আসতেন সেগুলো অনেক আগে। মসজিদ তৈরি হয়েছে স্বাধীন সুলতানি শাসন আমলে।
তো আমি যেটা বলতে চাচ্ছি, ঠিক তেমন খানজাহান আলীর বাগেরহাট বা ষাট গম্বুজ মসজিদ বা খুলনা অঞ্চলে দাওয়াতি কাজ, এটা হচ্ছে আপনার 1400 খ্রিস্টাব্দের মাঝামাঝিতে গিয়ে, 1450, 1460 এরকম সময় গিয়ে। আর বাংলায় মুসলমানদের শাসন ক্ষমতা তো 1200-তে প্রতিষ্ঠা হয়ে গেছে। তাহলে প্রায় 200 বছর পরে খুলনা এবং বাগেরহাটের আলোচনা আসতেছে। তাহলে এটা মাথায় রাখতে হবে যে আমাদের এখানে স্বাধীন সুলতানি শাসন আমল দীর্ঘদিন যাবৎ পরিচালিত হয়েছে এবং এই মানচিত্রকে একত্রিত করার পেছনে যার সবচেয়ে বড় ভূমিকা ছিল তাকে বলা হতো শাহে বাঙ্গাল সুলতান ইলিয়াস শাহ। এবং এনার জীবনেও আপনারা সার্চ দিলে দেখতে পাবেন। ইনি একমাত্র বাঙ্গাল নামটা পৃথিবীতে পরিচিত করানোর পিছনে এনার অবদান অনেক বেশি এবং এটাকে বাংলা হিসেবে পরিচিত করানোর পিছনে ওনার অবদান অনেক বেশি এবং পুরো বাংলাকে একত্রিত করে শাসন ক্ষমতা পরিচালনার পিছনে ওনার অবদান বেশি। কয়েকজন শাসকের নাম উল্লেখযোগ্য এই সময়ের মধ্যে, তার মধ্যে আলাউদ্দিন হোসেন শাহ। আলাউদ্দিন হোসেন শাহের সময় যেমন বাংলা ভাষার খেদমত হয়েছে, মানুষে মনে করে বাংলা ভাষা হয়তো হিন্দুদের। আপনি আলাউদ্দিন হোসেন শাহের সময় পড়ে দেখবেন যে কত বড় বড় মুসলিম বাংলা সাহিত্যিক এই অঞ্চলে বাংলা ভাষার খেদমত করেছে এবং কত বড় বড় বই পুস্তককে বাংলা ভাষায় অনুবাদ করা হয়েছে। শিল্প এবং সাহিত্য এবং সংস্কৃতিতে একটা অন্যরকম উঁচু স্থানে পৌঁছে গেছিল। যদিও আকিদাগত কিছু সমস্যা ওই সময় তৈরি হয়েছিল। শ্রী চৈতন্য মতবাদের আবির্ভাব তখন প্রথম হয় এবং শ্রী চৈতন্য মতবাদের আবির্ভাবের কারণেই আলাউদ্দিন হোসেন শাহের যুগ থেকে নিয়ে এই অঞ্চলের মুসলমানদের মধ্যে হিন্দুয়ানি কৃষ্টি কালচার, আকিদা, অভ্যাস সব কিছু প্রবেশ করে। তো এর পাশাপাশি স্বাধীন সুলতানি শাসন আমলের যে নিদর্শনগুলো আপনারা দেখতে পারেন, তার মধ্যে অবশ্যই রাজশাহীর বাঘার মসজিদ, তার মধ্যে অবশ্যই ষাট গম্বুজ মসজিদ, তার মধ্যে অবশ্যই সোনা মসজিদ, তার মধ্যে অবশ্যই নওগাঁর কুসুম্বা মসজিদ, এগুলো সব স্বাধীন সুলতানি শাসন আমলে তৈরি হওয়া মসজিদ। তাহলে সেই সময় বাংলাদেশে মুসলমানদের শাসন ক্ষমতা ছিল, তার প্রমাণ এবং তার ইতিহাস বহন করে হচ্ছে এই মসজিদগুলো। এই সময়ের মধ্যে একটা উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে, মুসলমানদের শাসন আমল চলতে থাকলেও রাজা গণেশ নামে একজন হিন্দু শাসকের উত্থান ঘটে বাংলায়। তাকে মুসলমান শাসকরা তার জ্ঞান, গরিমা এবং বুদ্ধিমত্তার কারণে উচ্চ পদে নিয়ে গেছিল। উচ্চ পদে নিয়ে যাওয়ার পর সে ক্ষমতা দখল করে বিদ্রোহের মাধ্যমে এবং কঠোর হিন্দুয়ানি শাসন প্রতিষ্ঠা করে বাংলাতে। এবং ব্রিটিশদের আগ পর্যন্ত এবং ব্রিটিশদের পরে এখন পর্যন্ত মধ্যেখানে ব্রিটিশরা বাদ দিলে আর কোনো সময় এই বাংলায় বিধর্মীরা শাসন করেছে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির পরে এরকম হয়নি, শুধুমাত্র রাজা গণেশের সময় ব্যতীত। তবে তখন নূর কুতবে আলম নামে একজন আলেম ছিলেন, তিনি ভারতের জৈনপুরের একজন শাসক ইব্রাহিম শারকিকে দাওয়াত দিয়ে নিয়ে আসার মাধ্যমে এই বিপদ থেকে এই অঞ্চলের মুসলমানদেরকে উদ্ধার করে। এবং এই বিপদ থেকে মুসলমানদের উদ্ধার হওয়ার পরে তার ছেলে জালালউদ্দিন, যাকে হিন্দুতে যদু বলা হয়, সে ইসলাম গ্রহণ করে জালালউদ্দিন নাম ধারণ করে পুনরায় মুসলমানদের শাসন ক্ষমতা এই অঞ্চলে প্রতিষ্ঠিত করে। এটা একটা উল্লেখযোগ্য ঘটনা ছিল এই সময়ের মধ্যে। আর সর্বপ্রথম স্থায়ীভাবে আমাদের এই বাংলা বা আমাদের এই বাংলাদেশ প্রদেশ আকারে দিল্লির শাসনের অধিভুক্ত হয় মোগলদের শাসন আমলে। এবং মোগলরাই সর্বপ্রথম ঢাকায় রাজধানী স্থানান্তর করে। তার আগে ছিল রাজধানী গৌড়তে, আমি বললাম সবচেয়ে পুরাতন এবং সবচেয়ে দীর্ঘকাল। 1600 খ্রিস্টাব্দে ঢাকায় রাজধানী স্থানান্তর হলে তার নাম, যেহেতু বাদশাহ জাহাঙ্গীরের আমলে ঢাকায় রাজধানী স্থানান্তর হয়েছিল, এই জন্য রাজধানী নাম দেওয়া হয়েছিল জাহাঙ্গীর নগর, যেটার নামে আপনাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আছে, বাদশাহ জাহাঙ্গীরের নামে। এবং বাদশাহ জাহাঙ্গীর ঢাকাকে রাজধানী হিসেবে রূপান্তর করেছিলেন। তাহলে মধ্যখানে সোনারগাঁ কখন রাজধানী হলো? সোনারগাঁয়ের রাজধানী হওয়ার ইতিহাস অনেক অল্প সময়, বেশি দিনের না। স্বাধীন সুলতানি শাসন আমলের পরে এবং মোগলদের ঢাকায় রাজধানী স্থানান্তর করার আগের কিছু সময়ে এই অঞ্চলে বারো ভূঁইয়া এবং বিদ্রোহী পাঠান গ্রুপ, সোলাইমান কাররানি, এইরকম কিছু নাম নিয়ে কাররানি যারা আফগান পাঠান গ্রুপ ছিল এবং বারো ভূঁইয়া ছিল এবং ঈসা খাঁ নামে একজন শাসক ছিল, তারা কিছু সময় বিদ্রোহ করে এই অঞ্চলে শাসন ক্ষমতা পরিচালনা করতো। তাদের রাজধানী ছিল সোনারগাঁ এবং এটা অল্প সময়ের জন্য। পরবর্তীতে তাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে মোগলরা গোটা বাংলাকে তাদের শাসনের অন্তর্ভুক্ত করে এবং এখানে শাসন ক্ষমতা প্রতিষ্ঠা করে মোগলদের এবং রাজধানী স্থানান্তর করে ঢাকায়। ঢাকায় রাজধানী স্থানান্তর করার পর মোগল শাসন আমলের সবচেয়ে উল্লেখযোগ্য শাসক ছিল শায়েস্তা খাঁ। শায়েস্তা খাঁ দীর্ঘ 22 বছর ঢাকা শাসন করেছে। দীর্ঘ 22 বছর ঢাকা শাসন করার পরে পুরো বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে স্বর্ণযুগ বলা হয় শায়েস্তা খাঁর আমলে এখন পর্যন্ত। আজ আমরা 2022-এ অবস্থান করছি এবং ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির পর থেকে নিয়ে ব্রিটিশ সহ, স্বাধীন সুলতানি শাসন আমল সহ, স্বাধীন পাকিস্তান সহ, স্বাধীন বাংলাদেশ সহ সবচেয়ে স্বর্ণযুগ ছিল ঢাকার বুকে এবং বাংলাদেশের শায়েস্তা খাঁর আমলে। ন্যায়পরায়ণতা, ইনসাফ, দ্রব্যমূল্য, উন্নতি, টাকা পয়সা, জিডিপির হার সব দিক থেকে গোটা ভারতের পাঁচ ভাগের এক ভাগ জিডিপি তখন বাংলা থেকে যেত, এই বাংলাদেশ থেকে। এবং শায়েস্তা খাঁর আমলে অনেক প্রবাদ বাক্য প্রচলিত আছে এই সমাজে যে 1 টাকায় 8 মণ চাউল পাওয়া যেত এবং তার ন্যায়পরায়ণ, তার ইনসাফের কথা এখনো মানুষের মুখে মুখে প্রচলিত আছে। তার সবচেয়ে যে বড় অবদান, আমরা আজকে যে মানচিত্র পেয়েছি, এই মানচিত্র গঠনে শায়েস্তা খাঁর সবচেয়ে বড় অবদান কি, যেটা বাংলা বা বাংলাদেশের মানুষদের ভুলার মতো নয়, সে সবচেয়ে বড় অবদান হচ্ছে বর্গি এবং মারাঠার কথা আপনারা ইতিহাসে পাবেন। মারাঠা হচ্ছে মহারাষ্ট্র, রাজপুত হচ্ছে গুজরাট। মহারাষ্ট্র হচ্ছে মুম্বাই, সমুদ্র তীরবর্তী অঞ্চল। মহারাষ্ট্রের মারাঠা এবং গুজরাটের রাজপুত, এদের সাথে সবসময় মুঘলদের যুদ্ধ বিগ্রহ লেগে থাকতো, ইতিহাস পড়বেন।
আর আমাদের পাশে হচ্ছে বর্গি বা মগ, আরাকান, মায়ানমার। এই জন্য এই অঞ্চলে একটা প্রবাদ আছে, এই অঞ্চলের মা এবং বোনদের মুখে যে বর্গি এলো দেশে খাজনা দিব কিসে, এরকম একটা কবিতার প্রবাদ বাক্য আছে। তো বর্গি মানে হচ্ছে এই আরাকানে যে সমস্ত মগরা বসবাস করতো এরা ছিল জলদস্যু, ডাকাত, সন্ত্রাসী। এরা সম্পূর্ণ চিটাগাং দখল করে নিয়েছিল, সম্পূর্ণ আরাকান দখল করে নিয়েছিল। এখানে আরেকটা জিনিস উল্লেখযোগ্য যে আজকের আরাকানের সাথে যেমন আরাকানের রোহিঙ্গারা আজকে বাংলাদেশে আশ্রয় নিয়ে আছে, এরকম অতীত ইতিহাসে দীর্ঘ 500, 600, 1000 বছরের ইতিহাসে এরকম ঘটনা আরও 2-3 বার ঘটেছে। যখনই বর্গি বা মগেরা আরাকান দখল করে নিত তখন ওখানকার শাসকরা বাংলায় এসে আশ্রয় নিত, পরে বাংলার শাসকরা সহযোগিতা করে পুনরায় আরাকানকে স্বাধীন করত। এরকম ইতিহাস বহু আছে, আমি সেটা আর বিস্তারিত যাচ্ছি না। এবং আরাকান নামটা আরবি আরকান, রুকনুল ইসলাম, রুকনের বহুবচন হচ্ছে আরকান, সেখান থেকে মূলত আরাকান নামটা এসেছে। তো আরাকান সহ চিটাগাং সহ সব বর্গিরা দখল করে নিয়েছে। তখন শায়েস্তা খান বিশাল সেনাবাহিনী নিয়ে অভিযান চালিয়ে আরাকান সহ পুরো চিটাগাংকে স্থায়ীভাবে এই বর্গি এবং মগদের শাসন থেকে মুক্ত করেন। এবং তখন থেকে চিটাগাং এই যে বাংলার সীমান্তের অন্তর্ভুক্ত হয়েছে, পরবর্তীতে ব্রিটিশদের আমলে, তারপরে পাকিস্তানের আমলে, তারপরে বাংলাদেশের আমলে, এখনও এটার অন্তর্ভুক্ত আছে। তো এই ইতিহাস বাংলাদেশের মানুষের ভোলা উচিত নয়। আমি ইতিহাস বলতে বলতে একটু শেষের দিকে চলে আসি যে মুঘলদের শাসনের পতন তো আমরা জানি, যখন নবাব সিরাজউদ্দৌলা এবং তার নানা যখন সর্বপ্রথম মুর্শিদ কুলি খাঁ, তিনি যখন সুবেদার হলেন বাংলার, সুবেদার হওয়ার পর উনি কিন্তু আবার রাজধানী পরিবর্তন করে দিলেন। রাজধানী ছিল ঢাকায়, উনি রাজধানী নিয়ে গেলেন মুর্শিদাবাদে। মুর্শিদাবাদ মালদাহে কিন্তু আদিকাল থেকে রাজধানী ছিলই কোথায়? গৌড়। গৌড় তো মুর্শিদাবাদ মালদা রাজশাহীর মধ্যে অন্তর্ভুক্ত, সেটা তো আদিকাল থেকে সবচেয়ে পুরাতন রাজধানী ছিলই। উনি আবার পরে রাজধানী নিয়ে চলে গেলেন মুর্শিদাবাদে। এই জন্য আমরা দেখেছি যে মুর্শিদাবাদে <clears throat> পলাশির আম্রকাননে সেই যুদ্ধ হয় 1757 সালের 23শে জুন। কিছুদিন আগে 23শে জুন অতিক্রম করলো, আমরা কিন্তু জুন মাস পার করলাম। এই জুন মাসের 23 তারিখ পলাশির আম্রকাননে যুদ্ধ হয়েছিল এবং স্বাধীন বাংলার শেষ সূর্যে অস্তমিত হয় এবং ব্রিটিশদের হাতে মুসলমানদের শাসন ক্ষমতা চলে যায়।